নমস্কার, আমি সঞ্জয় বিশ্বাস, মায়া কুর্তির পক্ষ থেকে আজকের একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ঈদ স্পেশাল কুর্তির কালেকশান আপনাদের কাছে। সত্তর টাকা থেকে আমাদের কাছে কুর্তি শুরু হচ্ছে। One piece, three piece, two piece ground এর কুর্তির ভ্যারাইটিস কালেকশান পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়াও যারা নতুন করে ব্যবসা করবেন বলে ভাবছেন, আজকের ভিডিওটা খালি আপনাদের জন্যে। একটা নতুন ব্যবসা শুরু করতে গেলে যত রকমের ফ্যাসিলিটি লাগে পুরোটাই প্রোভাইড করা হবে মায়া কোম্পানির পক্ষ থেকে। যেমন তিন মাসের রিটার্ন ফ্যাসিলিটি থাকছে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
নমস্কার দাদা, প্রথমে বলো যে কেমন আছো?
নমস্কার, এই তো ভালো আছি।
তো আর তোমার কোম্পানির নাম তো সবাই জানে।
আমার নাম সঞ্জয় বিশ্বাস, আমার কোম্পানির নাম S B Maya industry private limited, Maya brand বলে পরিচিত। আচ্ছা, এবার আমি কুর্তি দেখাচ্ছি। হ্যাঁ, আর এখানে বলে রাখি, এখানে আছে একশো দিনের রিটার্ন ফ্যাসিলিটি। আপনি সেট কেটে নিতে পারবেন, আড়াইশো টাকার উপরে যে কোনো মাল আপনি সেট কেটে নিতে পারবেন। আর আপনার বিক্রি না হলে একশো দিনের মধ্যে কিন্তু রিটার্ন ফ্যাসিলিটি আমাদের কাছে আছে। হ্যাঁ, একশো দিনের মধ্যে রিটার্ন ফ্যাসিলিটি আছে।
একশো দিনের মধ্যে রিটার্ন ফেসিলিটি থাকছে। তো আজকের ভিডিওতে মেনলি কি কি দেখাচ্ছেন?
আজকের ভিডিওতে মেনলি কুর্তি দেখাবো আমি, পুরোটাই কুর্তি।
কুর্তি, তাই তো?
হ্যাঁ, পুরোটাই কুর্তি থাকবে। কুর্তির আমার কাছে সত্তর টাকা থেকে আপনার আপ টু আড়াইশো টাকার মধ্যে, আর আড়াইশো টাকা থেকে আপ টু হাজার পঞ্চাশ টাকার মধ্যে বিভিন্ন রকম আইটেমের কুর্তি আছে।
মানে স্টার্টিং প্রাইস সত্তর টাকা থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সত্তর টাকা থেকে শুরু হচ্ছে।
আচ্ছা, ফার্স্ট কালেকশন কি দেখাবেন দেখান।
আচ্ছা, আমি একটু দেখিয়ে নিই সত্তর টাকার মালগুলো একটু দেখিয়ে নিই।
সত্তর টাকা,
এই দেখেন, এইরকম সাইজ থাকবে। হুম, সত্তর টাকা, ফ্রি এক্সেল থাকবে।
বাহ, সত্তর টাকা দাম থাকছে।
হ্যাঁ হ্যাঁ, এ দেখেন সত্তর টাকা থেকে আড়াইশো টাকার মধ্যে সব রকম মাল আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এ দেখেন এরকম কাটিং থাকবে। আচ্ছা, এইটা বলে দিই, এটা হচ্ছে ডবল এক্সেল থাকবে, একশো পঁয়ত্রিশ টাকা।
ডবল এক্সেল থাকছে, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা দাম থাকছে।
হ্যাঁ, কটন ব্লেন্ডের মাল থাকবে একশো পঁয়ত্রিশ টাকা, ডবল এক্সেল।
আচ্ছা,
আচ্ছা, তারপরে একটা মাল দেখাচ্ছি, এ দেখেন এরকম প্রিন্টেড থাকবে।
প্রিন্টেড থাকবে,
হ্যাঁ, এটা পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা দাম থাকছে।
পঁচাশি টাকা দাম থাকছে। মানে আজ দামের চ্যালেঞ্জ থাকছে নাকি?
হুম, দামের চ্যালেঞ্জ থাকছে, একদম দামের চ্যালেঞ্জ।
একদম
এই দেখেন, এই একটা মাল থাকবে আশি টাকা, একদম।
আশি টাকা দাম থাকছে। আচ্ছা, কোনো কাস্টমার যদি ভাবে যে এই মালগুলো নিয়ে মানে বিক্রি করতে পারছে না, চেঞ্জ করবে, তাদের ক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ, ব্যবসা অবশ্যই অবশ্যই রিটার্ন ফ্যাসিলিটি আছে, একশো দিনের রিটার্ন ফ্যাসিলিটি আছে, একশো দিনের মধ্যে রিটার্ন করে যে কোনো মাল। দেখুন মাল দেখুন, এই দেখুন কত বড় লেন্থ দেখুন।
ওয়াও,
হ্যাঁ, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। এই দেখেন হাতেও কাজ করা আছে।
মাত্র একশো পঁয়ত্রিশ টাকা দাম।
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ টাকায় কাজ, হাতে কাজ করা আছে সব রকম।
আচ্ছা,
এই দেখেন এটাও আছে একশো পঁয়ত্রিশ টাকা। দেখেন মাল দেখেন,
সাইজ কি কি থাকছে?
এক্সেল থাকবে আপনার, এক্সেল একশো পঁয়ত্রিশ টাকার এই মালটা ডবল এক্সেলও পেয়ে যাবেন। এই দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, এক্সেল ডবল এক্সেল সব রকম পাওয়া যাবে।
মানে এক্সেল ডবল এক্সেল সব রকমই পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, নেক্সট কালেকশন এটা
এই দেখুন, এই একটা মধুবনীর মধ্যে দেখাচ্ছি।
মধুবনীর উপরে।
হ্যাঁ, এই দেখেন একদম ইউনিক ইউনিক কালেকশান থাকছে, একদম ইউনিক ইউনিক।
সবকটা কালেকশন একদম ইউনিক কালেকশন থাকছে নাকি?
মধুবনীর অনেক রকম কালার দেখিয়ে দিচ্ছি। এই যে এটা, এটা মধুবনী না, এটা হচ্ছে প্যান্ট আছে ভেতরে। এই দেখেন প্যান্টের দামও আমি এখানে একটু বলে দিচ্ছি। এই যে টু পিস, টু পিস, হ্যাঁ হ্যাঁ একশো নব্বই টাকা থেকে আমাদের এখানে কিন্তু টু পিস শুরু।
আচ্ছা আচ্ছা, টু পিসের উপর থাকছে,
আপনারা যাতে, হ্যাঁ কটনের উপর একশো নব্বই টাকা থেকে কিন্তু টু পিস শুরু।
কটনের উপরে থাকছে, পুরো
আচ্ছা, টু পিসের আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, এ দেখুন একশো নব্বই টাকা থেকে কিন্তু টু পিস শুরু, ডবল এক্সেল দুশো তিরিশ টাকা দাম হবে। এ দেখেন এরকম প্যান্ট থাকবে, ইলাস্টিকের প্যান্ট থাকবে, হ্যাঁ টু পিসের উপরে থাকছে।
টু পিসের উপরে থাকছে,
এ দেখুন এই একটা মাল দেখাচ্ছি একশো পঁয়ত্রিশ টাকা, হ্যাঁ একশো পঁয়ত্রিশ টাকা দাম থাকছে।
একশো পঁয়ত্রিশ টাকা দাম থাকছে। আচ্ছা,
আচ্ছা, এইবার একটা আকর্ষণীয় মাল দেখাচ্ছি একশো পঞ্চান্ন টাকা। এই দেখেন হাকোবা, হাকোবা থাকবে একশো পঞ্চান্ন টাকা, হাকোবা থাকবে।
একশো পঞ্চান্ন টাকা।
হাকোবার বিভিন্ন রকম কালার, কালার সেট আছে। আড়াইশো টাকার নিচের মাল একটু সেট অনুসারে নিতে হবে, চার পিসের সেট আছে
আর কোনো কাস্টমার যদি ভাবে যে বাড়িতে বসে মাল পারচেস করবে, তাদের ক্ষেত্রে কি বলবেন?
একদম একদম। তাদের মধ্যে তাদের জন্য দু হাজার টাকার মাল কিনতে পারবে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। এ দেখেন, হ্যাঁ এ দেখেন একটা মায়া ডবল এক্সেল, এ দেখেন এত বড় মালটা আছে একশো ষাট টাকা, হ্যাঁ একশো ষাট টাকা থেকে একশো সত্তর টাকার মধ্যে থাকছে একদম।
মানে দু হাজার টাকার মাল কিনতে হবে, এটা মায়া লোগো করা থাকছে, তাই তো? মানে একদম ব্র্যান্ডেড কোম্পানি। আচ্ছা আচ্ছা,
এ দেখেন এই একটা কুর্তির খালি ডিজাইন দেখুন, ডিজাইনে আমরা পা দিয়েছি, ডিজাইনে এবার দেখাবো। এই দেখেন একদম একদম, এটাও একশো সত্তর টাকা দাম থাকছে।
মানে একদম ইউনিক কালেকশন থাকছে। একশো সত্তর টাকা দাম থাকছে,
হুম হুম এ দেখেন একশো পঁয়ত্রিশ টাকা, দেখুন অল ওভার এমব্রয়ডারি করা কাজ আছে, একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা দাম থাকছে
এইবার দেখাচ্ছি আপনাকে, এই দেখেন এইটা দেখাচ্ছি একশো ষাট টাকা, কাপ্তানের উপরে একশো ষাট টাকা আছে।
কাপ্তানের উপরে। আচ্ছা আচ্ছা, একশো ষাট টাকা
সব রকম ডিজাইন, ডিজাইন কিন্তু আমাদের কাছে অনেক রকম আছে, অনেক রকম পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল ডিজাইন থাকছে,
হ্যাঁ হ্যাঁ এ দেখেন এইটা থাকছে একদম একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকার মধ্যে অনেক রকম আছে।
একশো দশ টাকা দাম থাকছে।
এই দেখেন একশো কুড়ি টাকা, দশ টাকার মধ্যে প্রচুর রকম আইটেম পেয়ে যাবেন। হ্যাঁ এক্সেল হবে, এক্সেল শর্ট সাইজ এক্সেল হবে এটা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা এটা হচ্ছে এক্সেল, পিওর এক্সেল হবে এটা।
এটা পিওর এক্সেল থাকছে,
এই দেখেন কাটিং দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন, হ্যাঁ এটার দাম থাকছে একশো মাত্র মাত্র কুড়ি টাকা, একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা দাম থাকছে।
এর মধ্যে অনেক কালেকশান দেখাচ্ছে। এইবারে আমি একটু দামি দেখাচ্ছি, দামির উপর ফিরে যাচ্ছি।
দাম
এবারে যে কালেকশানগুলো শুরু করছি এগুলো হচ্ছে আড়াইশো টাকা থেকে শুরু হবে। এইটা যেমন হ্যাঁ আড়াইশো টাকা থেকে শুরু হচ্ছে, এবং মায়ার লোগো, মায়ার লোগো থাকছে, আমাদের কোম্পানির লোগো থাকছে।
আড়াইশো টাকা থেকে শুরু হচ্ছে। আচ্ছা, এটা ওয়ান, আচ্ছা আচ্ছা,
দেখুন এই যে ওয়ান পিস আড়াইশো টাকা একদম।
আড়াইশো টাকা থেকে শুরু হচ্ছে স্টার্টিং প্রাইস,
এর যে কোয়ালিটি আছে আপনি এসে কোয়ালিটিটা বিচার করে নিয়ে যাবেন। হ্যাঁ কোয়ালিটি আছে। এই দেখেন ডবল এক্সেল সাইজ দেখুন, ডবল এক্সেল তো ডবল এক্সেল, এই যে সাইজটা দেখুন, এই যে আড়াইশো টাকা।
ডবল এক্সেল থাকছে।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনি সেট ভেঙে যেটা খুশি সেটা নিতে পারবেন। আমাদের কিন্তু সেট ভেঙে যেটা খুশি সেটা। এই দেখেন এটা পাকিস্তানির ওপর বানানো আছে, পাকিস্তানি স্টাইলে বানানো আছে। এই দেখেন এইরকম হবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন কালার, হ্যাঁ সেট অবশ্যই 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 কাস্টমারের বিক্রি মানে আমার বিক্রি।
মানে কোনো কাস্টমার যদি ভাবে সেট ভেঙে মাল নেবে, সেটার জন্য অ্যাভেলেবেল থাকছে।
এই দেখেন, এই যে দেখেন সাইজ দেখেন, সাইজ সেরা সেরা সাইজ দেখেন, এটা সব যাচ্ছে কিন্তু মায়ার, মায়ার ডবল এক্সেল এক্সেল দুটোই কিন্তু আছে, ট্রিপল এক্সেলও আছে। আচ্ছা, তারপরে আমি দেখাচ্ছি এর একটা কালার দেখিয়ে দিচ্ছি। দেখেন এরকম কালার হয়, কালার কিন্তু আপনি যেটা খুশি সেটা কালার চুজ করতে পারবেন। এবার একটু two piece three piece one পিসের মধ্যেও মাঝে মাঝে দেখাবো, হ্যাঁ সব রকম দেখাবো, নায়রাও দেখাবো, একটু ফ্যান্সি কালেকশানের উপর থাকছে।
আচ্ছা, মানে একটু ফ্যান্সি কালেকশনের উপরে থাকছে।
এ দেখুন সামনে ঈদ আছে, ঈদের জন্যে এই দেখুন, হ্যাঁ ঈদের জন্যে থাকছে।
আচ্ছা আচ্ছা, ঈদের জন্য থাকছে তাই তো? বাহ,
এই দেখুন এইটা প্যান্ট সেট থাকবে, এই দেখুন প্যান্ট, হ্যাঁ টু পিস থাকছে।
টু পিস থাকছে এটা
টু পিসের দাম দেখুন আপনি সব জায়গায় ঘুরবেন দুশো নব্বই টাকায় আপনাকে দিয়ে দেবো, দুশো নব্বই টাকা মাত্র অ্যান্ড মাত্র দুশো নব্বই টাকায় টু পিস থাকছে।
মাত্র আর মাত্র দুশো নব্বই টাকায় টু পিস থাকছে।
এই দেখুন
বা অসাধারণ কালেকশন থাকছে প্রত্যেকটাই।
এই যে
এই আরেকটা কালেকশন থাকছে,
এটা ঘেরের মধ্যে আছে, হ্যাঁ ঘেরের মধ্যে আছে। এই দেখুন এরকম থাকবে মাত্র অ্যান্ড মাত্র তিনশো তিরিশ টাকার মধ্যে ডবল এক্সেল পেয়ে যাবেন, ডবল এক্সেল থ্রি এক্সেল। এ দেখেন থ্রি এক্সেল আছে কিন্তু, থ্রি এক্সেল, হ্যাঁ।
থ্রি এক্সেল থাকছে।
আচ্ছা, প্রাইস মানে তিনশো তিরিশের মধ্যে দেখাচ্ছি।
এর প্রাইস মানে কত থাকছে?
দেখুন মধ্যে কেন বলছি, অনেকে নিয়ে গিয়ে বেচতে অসুবিধা হয় ওই জন্যে, এটাও সেই রেটের মধ্যেই বলছি, রেটগুলো সবসময় বলতে পারি না।
তিরিশের মধ্যে। একদম একদম। আচ্ছা আচ্ছা,
এই দেখেন এগুলো আপনার বিক্রি সবসময় বিক্রি, সব সময় বিক্রি। এ দেখেন যেটা বিক্রি হবে, এই যে দেখুন কত বড়, বড়টা দেখুন, এটা ডবল এক্সেল ট্রিপল এক্সেল হবে, ডবল এক্সেলের মাল, হ্যাঁ একদম একদম ইউনিক ইউনিক কালেকশান থাকছে।
মানে একদমই ইউনিক কালেকশন থাকছে।
দেখুন এরই কালার দেখাচ্ছি আমি, একটু তাড়াতাড়ি দেখিয়ে নিই। এই দেখেন এই একটা দেখুন, এই যে সব ঘেরের মধ্যে হলো।
আচ্ছা,
এবার একটা ওয়ান পিস দেখাচ্ছি, আপনার খুব ভাল লাগবে ওয়ান পিসটা। এই দেখুন আড়াইশো টাকার মধ্যে ওয়ান পিস, হ্যাঁ আড়াইশো টাকার মধ্যে।
আড়াইশো টাকার মধ্যে,
এইবার দেখুন আসেন একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে ওয়ান পিস, হ্যাঁ পুরো কাজ থাকবে কিন্তু, পুরো কাজ একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে ওয়ান পিস, পুরো কাজ থাকবে।
একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে। আচ্ছা আচ্ছা
আচ্ছা তারপরে দেখাচ্ছি, এই দেখুন এই যে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে চলে আসবে, পুরো কাজ থাকবে, ফুল কাজ।
আচ্ছা,
এই দেখুন একশো দশ টাকার মধ্যে চলে আসবে, একশো দশ, হ্যাঁ একশো দশ টাকার মধ্যে চলে আসবে।
একশো দশ টাকার মধ্যে চলে আসছে,
এই দেখুন এটা হচ্ছে একটা নতুন স্টাইলের নিউ, হ্যাঁ একদম ইউনিক স্টাইলের থাকছে।
মানে একদম ইউনিক স্টাইলে থাকছে। বাহ,
দেখুন এরকম কাটিংটা থাকবে, এটা মাত্র মাত্র তিনশো তিরিশ টাকার মধ্যে চলে আসবে। প্যান্টেও কাজ করা আছে দাদা, দেখুন প্যান্টেও সেম টু সেম কাজ করা থাকে, প্যান্ট ইলাস্টিকের আছে।
প্যান্টেও কাজ করা থাকছে,
এই দেখেন এই যে প্যান্টেও কাজ করা আছে। তারপরে দেখাচ্ছি এই দেখেন থ্রি পিস, হুম থ্রি পিসের আমি দাম বলে দিচ্ছি তিনশো নব্বই টাকা থেকে স্টার্টিং আছে।
থ্রি পিস থাকছে,
এই দেখেন এরকম থাকবে, প্যান্টটারও কাজ করা থাকবে, এই যে প্যান্টেও কাজ করা থাকবে।
প্যান্টটাও কাজ করা থাকছে।
হ্যাঁ আর ওড়নাটা তো জানেনই আমাদের সব এরকম ওড়না আছে, একটা ওড়না খুলে দেখালাম এই যে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা তারপরে ওটারই কালার আছে, কালার অপশন অ্যাভেলেবেল। এই দেখুন কালার, রেডটা, হ্যাঁ রেডটা খুলে দেখাচ্ছি।
রেডটা খুলে দেখানো তো, রেডটা
রেডটা খুবই, আপনি যেটা খুশি সেটা নিয়ে যাবেন, হ্যাঁ কোনো অসুবিধা নেই আপনার।
মানে চারটে করে কালার অপশন থাকছে। আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই যে এইরকম এইরকম থাকছে প্যান্টটা, এই যে এটা থাকছে, আর ওড়নাটা তো জানেনই এরকম থাকছে ওড়নাটা।
আচ্ছা, এবার আর একটা মাল দেখাচ্ছি, এটা
মানে যে কটা কালেকশন থাকে পুরোটা হোলসেল রেট থাকছে, তাই তো?
পুরো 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 দেখুন।
পুরো হোলসেল রেটে মালটা বিক্রি করছেন,
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। এই দেখুন, এই একটা কালেকশান দেখাচ্ছি, দেখুন কালেকশানটা দেখুন,
জবরদস্ত কালেকশন থাকছে।
তিনশো তিরিশ টাকায়।
বাহ, মাত্র মাত্র তিনশো তিরিশ টাকা।
আসবেন, এসে মালটা ধরবেন, ধরেই বলবেন দিয়ে দেন। এগুলো তো কাস্টমার নিচ্ছে। দেখেন কালার আছে, ব্ল্যাকটা খুলে দেখাচ্ছি, ব্ল্যাক তো এখন খুব চলছে।
যেহেতু ঈদ সামনে চলেই এসছে, ব্ল্যাকের উপর থাকছে।
এই দেখুন ব্ল্যাক, ব্ল্যাকটা প্রচুর প্রচুর ভালো ভালো কালেকশান আছে।
বাহ, ডিমান্ডিং কালার থাকছে,
ডিয়ানি নাইরার মধ্যে কিছু কালেকশান দেখাচ্ছি, আর নাইরার মধ্যে এই দেখেন,
নাইরার উপর থাকছে, নাইরা থাকছে, তাই তো? আচ্ছা আচ্ছা
হুম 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 নাইরা থাকছে। নাইরার দাম বলে রাখি তিনশো তিরিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে অনেক রকমের নাইরা আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন নাইরার কালেকশান দেখুন, এই যে নাইরা।
বাহ।
আমার ঘরে কিন্তু প্রচুর কালেকশান আছে, প্রচুর, আমি সব দেখাতে পারছি না। এই দেখেন নাইরার, হ্যাঁ
এছাড়াও যে আপনার এই মায়া শোরুমে বা আপনার এই মায়া শপে, মায়া শপে যে কি কি পাওয়া যায় এটা যদি একটু কাস্টমারের কাছে বলে দিতেন।
এই দেখেন নাইরা প্যান্ট সমেত। হ্যাঁ বলুন বলুন। এছাড়া এছাড়া শাড়িতে আমরা শাড়িতে প্রচুর শাড়ির কালেকশান আছে, আর ব্লাউজ তো আপনাকে ঢেকে দিতে পারবো ব্লাউজ দিয়ে দাদা। এই দেখেন, এই দেখেন প্যান্ট, হ্যাঁ একই ছাদের তলায়, একই ছাদের তলায় নাইরার প্যান্ট আছে।
মানে শাড়ি, ব্লাউজ, কুর্তি, মানে একই ছাদের তলায় সবকিছু পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই যে এগুলো একটুখানি খুলে দেখাচ্ছি, কারণ অনেকেই আসতে পারেন না। যারা স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাবেন, WhatsApp number nine five six three one six seven six three zero. আচ্ছা, এটাও একটা কালার ছিল, কালারগুলো দেখেন দুর্দান্ত। এইবার আমি একটু থ্রি পিস দেখাচ্ছি। আচ্ছা, থ্রি পিসের আমি একটা অফার দিয়ে দিচ্ছি আপনার চ্যানেলের জন্য, মাত্র তিনশো নব্বই টাকায় থ্রি পিস যান। হ্যাঁ, তিনশো নব্বই টাকায় থ্রি পিস।
তিনশো নব্বই টাকায় থ্রি পিস।
এই দেখেন, এই যে অফার দিয়ে দিচ্ছি, অফার।
বাহ।
এই যে এরকম হবে ওড়না।
আচ্ছা দাদা, এটা কি মানে আদৌ পাওয়া যাবে নাকি?
অবশ্যই অবশ্যই, কেন পাওয়া যাবে না, এই কি কোম্পানি।
মানে ভিডিও চালিয়ে আসতে হবে, তাই তো?
এই দেখেন ভিডিও চালিয়ে আসবেন, এই যে এই দেখেন পুরো প্যান্টেও কাজ করা থাকবে।
ভিডিও চালিয়ে দেখাতে হবে। আচ্ছা আচ্ছা, মানে থ্রি পিস থাকছে এটা
হ্যাঁ, থ্রি পিস থাকবে তিনশো নব্বই টাকা থেকে স্টার্টিং থ্রি পিস।
তিনশো নব্বই টাকা, তাই তো?
হ্যাঁ, থ্রি পিস তিনশো নব্বই টাকা থেকে স্টার্টিং। আচ্ছা, এইবার আমি একটা এই দেখেন পুরো প্যানেলের কাজ দেখাচ্ছি, প্যানেল।
প্যানেলের উপর থাকছে।
হ্যাঁ, প্যানেলের উপর কাজ থাকছে, এই দেখেন।
আচ্ছা আচ্ছা,
হুম, দাম রিজনেবল প্রাইসে আছে, প্যানেলের কাজ থাকছে পুরো। এই দেখেন, তারপরে দেখাচ্ছি আর একটা সেট। এই দেখেন পুরো প্যানেল কাজের উপর যাচ্ছে।
বাহ, অসাধারণ কালেকশন থাকছে একদম।
হ্যাঁ, অসাধারণ কালেকশান। এই দেখেন প্যান্টটা আছে, তারপরে ওড়নাটা থাকবে। আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে টু ডি।
থ্রি পিস উপরে থাকছে,
হ্যাঁ, সিল্কি আইটেমের মধ্যে টু ডি, একদম দুরকম কাজ করা রয়েছে।
টুডি থাকছে, তাই তো? দুই রকম কাজ করা রয়েছে। বাহ,
এই দেখুন টু ডি, এই যে মায়ার লোগো থাকবে। এই দেখেন, হ্যাঁ মায়ার লোগো থাকছে।
মায়া লোগো থাকছে,
এই মালটা আপনি উনিশশো নিরানব্বই টাকা অবধি বেচতে পারবেন।
উনিশশো নিরানব্বই।
হ্যাঁ, আসুন, দাম ঠিক বলে দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে দেখাচ্ছি ওরই ওরই একটা আলাদা কালার দেখাচ্ছি। এই দেখুন দুটো কালার, হ্যাঁ মেরুনের মধ্যে কম্বিনেশন করা আছে। এই দেখেন পুরো অল ওভার কাজ আছে। এই যে হুম, প্যান্ট থাকবে, ওড়না থাকবে। তারপরে দেখাচ্ছি খাদির মধ্যে, দেখাচ্ছি খাদি।
খাদির উপর
হুম, পুরোটাই খাদির উপর থাকবে। আচ্ছা, প্যান্টটা আগে দেখিয়ে দিই। এ দেখেন প্যান্ট, প্যান্টের কাজ করা আছে।
এটা প্যান্ট থাকছে,
হ্যাঁ, ওড়নাটা, ওড়নাটা এরকম থাকবে। আর কাপড়টা দেখিয়ে দিই, পুরোটাই খাদির উপর আছে। এ দেখেন, হুম, খাদি কটনের উপর আছে।
খাদি কটনের উপরে থাকছে। বাহ, মানে গলার কাজটা তো একদম অসাধারণ কালেকশন লাগছে।
এ দেখেন, হুম, গলার কাজটা অসাধারণ আছে। আমি সামান্য একটা দামের আইডিয়া দিয়ে দিই, ছশো নব্বই টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে, মধ্যে হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকার মধ্যে মাত্র।
ছশো নব্বই থেকে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
এ দেখেন কালার দেখেন, বিউটিফুল কালার, ওয়াহ কালার দেখেন, কালার ডবল দামে বিক্রি করছে, অনেকেই বেচছে।
আরে দাদা, আপনার থেকে এত কম দামে মাল নিয়ে গিয়ে তো ডবল দামে বিক্রি করবে।
এ দেখেন, এই দেখেন, এই দেখেন প্রাইস ট্যাগ লেখা আছে উনিশশো নিরানব্বই টাকা, মায়া কোম্পানির আছে, আপনি দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের কাছে এটা ছশো নব্বই টাকা থেকে সাতশো পঞ্চাশের ভেতর।
মানে আপনার কাছে কতটা সেল থাকছে এটা? আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই কালারটা খুলে দেখাই, অনেকেই আসতে পারেন না। হ্যাঁ, দুধে আলতা, দুধে আলতা কালার এবং পিওর খাদির মধ্যে আছে।
আর এই কালারটা খুবই ডিমান্ডিং কালার থাকছে।
যারা যারা আমার এই প্রোডাক্টটা হাতে নিয়ে দেখবেন তাদের মাল কিনতেই হবে দাদা, এইটুকু বলছি।
একবার হলেও তো ভিজিট করতে হবে, ভিজিট করে এসে দেখলে তাহলে বুঝতে হবে যে কালেকশনগুলো কত সুন্দর রয়েছে।
হ্যাঁ, একবার হলে ভিজিট করতে হবে। অনেকের অনেক অনেক সেন্টার আছে, হ্যাঁ, কিন্তু আপনি আসবেন কোম্পানিতে, আপনার কোম্পানির ট্যাগও আমরা দেখিয়ে দিচ্ছি, আমাদের ট্যাগও দেখিয়ে দিচ্ছি। তারপরে পাকিস্তানি দেখেন, অনেকে বলছে আমাদের মেশিন নেই, আমি বলছি আমাদের মেশিনপত্র সবই আছে, চলে আসুন। এই দেখেন,
মানে একবার হলেও ভিজিট করতে হবে, তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে বলছে, এই দেখেন মায়া, হ্যাঁ হ্যাঁ, ছেচল্লিশ সাইজ থাকছে একদম।
মানে এটা কি একদম ফ্রি ফ্রি সাইজ থাকছে তাই তো? এটা ছেচল্লিশ সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা পাকিস্তানের উপর আছে, ঠিক আছে, পাকিস্তানের উপর আছে।
পাকিস্তানের উপর থাকছে,
প্যান্টেও কিন্তু কাজ করা আছে, এই দেখেন প্যান্টেও কাজ করা আছে।
প্যান্টেও কাজ করা থাকছে,
কালেকশান, হ্যাঁ কালেকশান প্রচুর দেখিয়ে দেবো দাদা, কালেকশান আসবেন, প্রচুর রকম কালেকশান আছে। এছাড়াও শাড়ি, কুর্তি, নাইটি সব রকম আছে আমাদের কাছে। আচ্ছা, পাকিস্তানি কিছু কালার দেখাই আমি। এই দেখেন, এইরকম কালার থাকছে, হ্যাঁ পাকিস্তানি কালার থাকছে।
কালার থাকছে এরকম। আচ্ছা আচ্ছা,
এইবার একটা ছোট্ট একটা অ্যামাউন্টের উপর আমি একটা জিনিস দেখাচ্ছি, দেখুন এই যে, হুম, খুব অল্প টাকা বলতে আপনারা উনিশশো টাকায় বেচতে পারবেন।
মানে খুবই অল্প টাকার মধ্যে তাই তো?
এই দেখেন পুরো হ্যান্ডের কাজ থাকবে, এই দেখেন হাতের কাজ, হাতের কাজ থাকবে, ঠিক আছে, একদমই nice wow collection.
ওয়াও, মানে একদমই নাইস কালেকশন থাকছে, Wow collection একদম।
এই দেখেন প্যান্টটা সিম্পল থাকবে, এটা খুব চলছে, প্রচণ্ড চলছে।
আচ্ছা,
আমি এই প্যান্টটা এই দেখেন,
এটা তো একদম ঈদের জন্য বাম্পার থাকছে একদম কালেকশনটা, স্টোনের কাজ করা থাকছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম একদম হেভি কালেকশন, হেভি স্টোনের কাজ করা থাকছে। আর আপনি কালারগুলো দেখলেই মনে করবেন হ্যাঁ কালার আছে। এই দেখেন, এই যে কালার আছে।
বাহ,
আচ্ছা, এইবার আমি একটা নর্মালের উপর দেখাচ্ছি, এইখানেই আজকে ভিডিওটা শেষ করব। আরও নতুন নতুন কালেকশান নিয়ে আসবো। হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে শাড়ি, কুর্তি, ব্লাউজ সব রকম পেয়ে যাবেন, সব রকম অ্যাভেলেবেল। এই দেখেন, হ্যাঁ এই দেখেন এইরকম হাতের কাজ করা থাকবে, এইরকম কালেকশান থাকবে, ঠিক আছে, এইরকম কালেকশান থাকবে।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, নেক্সট ভিডিও পেতে থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্যান্টেও কাজ করা আছে, এই দেখেন প্যান্টটা খুলে দেখাই, এই যে, হ্যাঁ অনেকে এই যে অনেকে আসতে পারেন না তাদের জন্য।
প্যান্টে কাজ থাকছে। অনেকে আসতে পারেন, অনেকে মনে কিন্তু থাকে যে কিরকম হবে ব্যাপারটা,
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন প্যান্টটার বড় দেখেন, লেন্থটা এত বড় আছে, স্ট্রেচেবল থাকছে, এর অনেক কালার আছে।
মানে স্ট্রেচেবল থাকছে একদম।
আচ্ছা, আবার বলে রাখি, আমাদের কাছ থেকে কেনাকাটা করলে কিন্তু আপনি পাচ্ছেন একশো দিনের রিটার্ন ফ্যাসিলিটি, আবার পাচ্ছেন সেট ভেঙে আপনি নিতে পারছেন। আড়াইশো টাকার উপরে যে কোনো মাল আপনি সেট ভেঙে নিয়ে যান, আপনার কাছে সব রকম থাকছে। আর নাইটি থাকছে, শাড়ি থাকছে আমাদের কাছে, আমাদের কাছে ব্লাউজ থাকছে, সবই কিন্তু হোলসেল দামে, যাতে আপনি ব্যবসাটা করতে পারেন নিয়ে গিয়ে।
আর শুধুমাত্র এটা হোলসেলারদের জন্য ছিল ভিডিওটা,
হ্যাঁ, শুধুমাত্র হোলসেলারদের জন্যই ভিডিওটা ছিল। আর মায়া হচ্ছে কার্ডটা দেখে নিন, nine five six three one six seven six three zero, এটাই আমাদের নাম্বার। আর আসার ঠিকানাটা আমি বলে দিচ্ছি, শান্তিপুরে আপনি শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর নামবেন, নেমে যে কোনো টোটো অটোকে বলবেন জয়নিতাই মোড় হরিপুর স্ট্রিট মায়াতে যাব, মায়া শাড়িতে যাব, এইটুক মায়া শাড়ি, মায়ার নাম করতে পারেন, আপনাকে নিয়ে আসবে।
মায়া শাড়িতে যাব।
হ্যাঁ, আর আপনি চলে আসবেন। এই দেখুন কার্ড আমাদের আবার দেখে নিন, nine five six three one six seven six three zero, এটাই আমাদের ফোন নাম্বার।
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকছে দাদা, কোনো রকম প্রবলেম হলে তো আপনাদের কাছে কল করে চলে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো রকম প্রবলেম হলে আমাদের কাছে ফোন করবেন। আর যারা যারা আসতে পারছেন না তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনি মাল কিনতে পারবেন। হোয়াটসঅ্যাপে আমাদের সময় হচ্ছে আপনার দশটা থেকে সন্ধ্যে আটটার মধ্যে আমাদের ভিডিও কলের ফ্যাসিলিটি আপনাদের জন্য থাকবে।
মানে সকাল দশটা থেকে সন্ধ্যা আটটা অবধি।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যা আটটা অবধি ভিডিও কলের ফ্যাসিলিটি যাচ্ছেন। আরও বলে রাখছি, আপনারা যদি ধারে মাল কিনতে চান তাহলে ক্রেডিট কার্ড নিয়ে আসবেন সঙ্গে করে, ক্রেডিট কার্ডে ইএমআই ফ্যাসিলিটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, সব রকম ফ্যাসিলিটি আছে আপনাদের কাছে।
আচ্ছা, ক্রেডিট কার্ড প্রযোজ্য। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, নমস্কার, আজকের মতো এখানেই।